এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলি হামলা চলছে, নিহত আরও একশো ফিলিস্তিনি। সিরিয়ায় বিদ্রোহীদের বড় আক্রমণ, আসাদ সরকারের পতন হবে। ইসরায়েলি বন্দীদের নতুন ভিডিও প্রকাশ, হামাসের বার্তা। তাইওয়ানকে এফ ষোলো বিমানের যন্ত্রাংশ ও রাডার সিস্টেম সরবরাহ করবে যুক্তরাষ্ট্র। ঘূর্ণিঝড় ফিনজালের তাণ্ডব, নিহত আঠারো। বাংলাদেশ নিয়ে ভারতে বাড়াবাড়ি হচ্ছে, বললেন পশ্চিমবঙ্গের মন্ত্রী। ইসরায়েলি হামলা চলছে, নিহত আরও একশো ফিলিস্তিনি। অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে আরও একশো ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতর মোট সংখ্যা প্রায় চৌচল্লিশ হাজার চারশো জনে পৌঁছেছে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও লক্ষাধিক ফিলিস্তিনি। রবিবার এক ডিসেম্বর এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলেছে, ইসরায়েলি বাহিনী উত্তর গাজার জাবালিয়া শরণার্থী শিবিরে ভয়াবহ হামলা চালিয়েছে। একক এই বিমান একক এই বিমান হামলাতে কমপক্ষে চল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর ফলে শনিবার ইসরায়েলের হামলায় নিহত সংখ্যা কমপক্ষে একশো জনে পৌঁছেছে। এর আগে গাজার দক্ষিণ অঞ্চলীয় খান ইউনিসে ইসরায়েলি বিমান হামলায় খাদ্য সহায়তার অপেক্ষায় থাকা অন্তত বারো ফিলিস্তিনি এবং ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেন ও সেভ the চিলড্রেনের চারজন কর্মী নিহত হন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃত্যুর সংখ্যা বেড়ে চৌচল্লিশ হাজার তিনশো বিরাশি জনে পৌঁছেছে বলে শনিবার অবরুদ্ধ এ ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, এক বছরের বেশি সময় ধরে চলা নির্লস এই হামলা আরও অন্তত এক লাখ পাঁচ হাজার একশো বিয়াল্লিশ জন ব্যক্তিও আহত হয়েছেন। সিরিয়ায় বিদ্রোহীদের বড় আক্রমণ, আসাদ সরকারের পতন হবে। সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী আয়াত তাহরির আল শাম এইচটিএস দেশটির প্রেসিডেন্ট বাশার আল আসাদের বাহিনীর বিরুদ্ধে সর্ববৃহৎ হামলা চালিয়েছে। বিদ্রোহীরা সরকারি নিয়ন্ত্রণে থাকা অর্ধ শতাধিক শহর ও গ্রাম দখলের পর সিরিয়ার ঐতিহাসিক আলেপ্পো শহরের পশ্চিম অঞ্চল দখল করে নিয়েছে। সিরিয়ার যুদ্ধ পর্যবেক্ষক সংস্থা জানায়, এটি গত চার বছরে আসাদ ও তার মিত্র রাশিয়া ইরানের জন্য প্রথম বড় ধরনের চ্যালেঞ্জ। বুধবার ইদলিব অঞ্চলের বিদ্রোহী নিয়ন্ত্রিত এলাকা থেকে এই হামলা শুরু হয়। প্রথম দুই দিনের লড়াইয়ে দুইশো সাতাত্তর জন নিহত হয়েছে। নিহতর মধ্যে আঠাশ জন বেসামরিক নাগরিক, যাদের বেশিরভাগই রুশ বিমান হামলায় প্রাণ হারিয়েছে।
ব্রিটেন ভিত্তিক সিরিয়ান অবজারভেটরি ফর হিউম্যান রাইটসের তথ্য অনুযায়ী সরকারি বাহিনী কোনো প্রতিরোধ না করে অনেক এলাকা ছেড়ে সরে গেছে। বাশার আল আসাদের সরকার এবং তার মিত্র রাশিয়া বিদ্রোহীদের দখল করা অঞ্চল সহ অন্যান্য বিদ্রোহী নিয়ন্ত্রিত এলাকায় বিমান হামলা চালাচ্ছে। ইসরায়েলি বন্দীদের নতুন ভিডিও প্রকাশ, হামাসের বার্তা। ইসরায়েলি বন্দীদের নিয়ে নতুন একটি ভিডিও প্রকাশ করেছে গাজা উপত্যকার শাসক গোষ্ঠী হামাস। শনিবার হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডসের টেলিগ্রাম চ্যানেলে ভিডিওটি প্রকাশ করা হয়। ভিডিও শিরোনাম হলো দ্রুত সময় ফুরিয়ে যাচ্ছে। ভিডিওতে ভিডিওতে ইংরেজি ও আরবি ভাষার একটি বার্তাটি শিরোনামের বক্তব্যের অনুরূপ। তাইওয়ানকে এফ ষোলো বিমানের যন্ত্রাংশ ও রাডার সিস্টেম সরবরাহ করবে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র তাইওয়ানের প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে এফ ষোলো যুদ্ধ বিমানের যন্ত্রাংশ ও রাডার সিস্টেম সরবরাহের জন্য তিনশো বিশ মিলিয়ন ডলারের একটি চুক্তি অনুমোদন দিয়েছে। শুক্রবার যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা নিরাপত্তা সহযোগিতা সংস্থা এফ বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। এ চুক্তির আওতায় যুক্তরাষ্ট্রের সামরিক মজুদ থেকে প্রয়োজনীয় যন্ত্রাংশ সরবরাহ করা হবে। মার্কিন প্রতিরক্ষা নিরাপত্তা সহযোগিতা সংস্থা জানিয়েছে, এ চুক্তি যুক্তরাষ্ট্রের জাতীয় অর্থনৈতিক এবং নিরাপত্তা স্বার্থের জন্য সামগ্রপূর্ণ। এটি তাইওয়ানের সশস্ত্র বাহিনী আধুনিকীকরণ এবং প্রতিরক্ষা সক্ষমতা বজায় রাখতে। তারা আরও জানায়, তাইওয়ানের এফ ষোলো বিমান বহনের কার্যক্ষমতা ধরে রাখতে এই সরঞ্জামগুলো বর্তমান এবং ভবিষ্যৎ হুমকি মোকাবেলায় সহায়ক ভূমিকা রাখবে। চীন বরাবরই তাইওয়ানকে তাদের ভূখণ্ডের অংশ হিসেবে দাবি করে এবং আন্তর্জাতিক পরিসরে তাইওয়ানকে সশস্ত্র রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার বিরোধিতা করে আসছে। তবে যুক্তরাষ্ট্র কূটনৈতিকভাবে তাইওয়ানকে স্বীকৃতি না দিলেও তারা তারা তাইওয়ানের প্রধান আন্তর্জাতিক মিত্র এবং সামরিক সহায়তাকারী। ঘূর্ণিঝড় ফিনজালের তাণ্ডব, নিহত আঠারো, পনেরো জন, ভারতে তিনজনের মৃত্যু হয়েছে। এর প্রভাবে পদুচেরিতে ভারী বৃষ্টি হচ্ছে। এছাড়া ঘূর্ণিঝড়ের প্রভাবে ব্যাপক বৃষ্টি ও ঝড় বাতাসের কারণে চেন্নাইয়ে ট্রেন চলাচল ও ফ্লাইট ওঠানামা ব্যাহত হয়। বন্ধ ঘোষণা করা হয় বিমানবন্দর। ভারতীয় স্থানীয় সংবাদ মাধ্যম নিউজ আঠারোর প্রতিবেদন অনুযায়ী শনিবার ত্রিশ নভেম্বর রাত এগারোটার দিকে ঘূর্ণিঝড় ফিনজাল স্থলভাগে আঘাত আনে। এরই মধ্যে ঘূর্ণিঝড়টি দুর্বল হয়ে লঘু চাপে পরিণত হয়েছে বলে জানিয়েছে ভারতীয় আবহাওয়া বিভাগ আইএমডি। ইতিমধ্যে তামিলনাড়ু রাজ্যটির স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে বহু মানুষকে। তামিলনাড়ুর রাজধানী চেন্নাইয়ের কোথাও কোথাও বন্যা দেখা দিয়েছে। কর্মকর্তারা জানান, শনিবার চেন্নাই বৃষ্টি সংক্রান্ত বিভিন্ন ঘটনায় বিদ্যুতায়িত হয়ে কমপক্ষে তিনজনের মৃত্যু হয়েছে।
bangladesh নিয়ে ভারতে বাড়াবাড়ি হচ্ছে বললেন পশ্চিমবঙ্গের মন্ত্রী। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে bangladesh সংখ্যালঘুদের ওপর কথিত হামলার অভিযোগ নিয়ে সরব ভারতের ক্ষমতাসীন বিজেপি সরকার। এ নিয়ে পশ্চিমবঙ্গের দলটি রাস্তায় নেমেছে। bangladesh এর পতাকা অবমাননা থেকে শুরু করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসের কুশপুত্তলিকা দাহ করা হয় কলকাতায়। এরই মাঝে bangladesh ইস্যুতে ভারতে যা হচ্ছে সেই পরিস্থিতি নিয়ে বলতে গিয়ে পশ্চিমবঙ্গের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী বললেন, বাড়াবাড়ি হচ্ছে। এরই সঙ্গে এসব ইস্যুকে bangladesh এর অভ্যন্তরীণ বিষয় বলেও উল্লেখ করেন। bangladesh নিয়ে বাড়াবাড়ি হচ্ছে উল্লেখ করে মন্ত্রী বলেন, bangladesh এ বিভিন্ন প্রশাসনিক পদে বসে রয়েছেন হিন্দুরা। থানায় বড়বাবু, বিচারপতি, এসপি, ডিএম কত হিন্দু। bangladesh নিয়ে বাড়াবাড়ি হচ্ছে উল্লেখ করে মন্ত্রী বলেন, bangladesh এ বিভিন্ন প্রশাসনিক পদে বসে রয়েছেন হিন্দুরা। থানায় বড়বাবু, বিচারপতি, এসপি, ডিএম কত হিন্দু, এগুলো দেখা যায় না। তিনি বলেন, মাদ্রাসার ছেলেরা মন্দির পাহারা দিয়ে পূজা করার সুযোগ করে দিয়েছে, এগুলো দেখতে পান না। পাল্টা হামলা যারা করেছে তারা অস্থির মোস। bangladesh এ কোথায় কি ঘটেছে, প্রকৃতপক্ষ কতটা অত্যাচার হলে নিশ্চিতভাবে তার নিন্দা করতে হবে, তবে সেটা bangladesh এর অভ্যন্তরীণ বিষয়। সিদ্দিকুল্লাহ বলেন, এখানে যখন বাবরি মসজিদের বিষয়ে bangladesh মুখ খুলেছিল তখন মোদিজি বলেছিলেন এটা আমাদের অভ্যন্তরীণ বিষয়। ইউনূস সাহেবও ভালো উত্তর দিয়েছিলেন, এটা আমাদের অভ্যন্তরীণ বিষয়। তিনি আর বলেন, সন্ন্যাসী যদি অপরাধ করে সে অপরাধী, ইমাম অপরাধ করলে সেও অপরাধী। ভালো সন্ন্যাসী হলে সে কি অপরাধ করবে? সিদ্দিকুল্লাহ চৌধুরী চল্লিশ বছর ধরে কাজ করছে, সবার সামনে বলছি কটা থানায় কেস দেখেছিলেন, অপরাধ অপরাধী।